সত্যি তো হবে হয় বড় বড়।
এই দেখি তো কেমন এটা। না না, আমি প্রথম দেখলাম এটা। এই পড়ে যাচ্ছে তো। না না, খাও। হ্যাঁ দেখে দেখে শুভ, খাও খাও।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবার প্রতি রইল দোয়া ও ভালোবাসা। Welcome back to Bangladeshi blogger mom. I hope আজকে ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটার কোনো অংশ এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে ভুলবেন না। ভালোবেসে পাশেই থাকবেন। আমার শরীরটা খুবই অসুস্থ আজকে 2-3 দিন যাবৎ খুবই ঠান্ডা লাগছে, খুবই শ্বাসকষ্ট হচ্ছে। তো যাই হোক, আমার জন্য সবাই দোয়া করবেন যেন আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারি। তো সুবহান আল্লাহ তাআলা যেন আমার তাড়াতাড়ি সুস্থ করে দেয়। তো সবাই পাশেই থাকেন। আজকে ভিডিওটা কন্টিনিউ করতেছি। I hope আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটা কোনো অংশে ভালো লেগে থাকে অবশ্যই একটা টুক করে শেয়ার করে দেবেন।
খাবো, মজা।
ঝাল হবে?
হ্যাঁ হালকা, বেশিও না কম না, মাঝে মাঝে।
আমিও খাবো। আমিও খাবো। ভিতরে কিন্তু ফেলে হইতেছে ওরা, খাই ধোয়া বাড়াইছে তাই না? মুখে থেকে পুরো ধোয়া বাড়াইছে।
নাও।
তোর নাকে থেকে ধোয়া বাড়াইছে।
30 টাকা।
মামাম।
আউ ব্যথা লাগে। খেলনা কিনতে দেও। আর কি খেলনা কিনতে পারলাম না।
মামা কত? 30 টাকা মামা, 30 টাকা।
মা আমি খেলনা কিনি।
আমার পরে খেলা কিনবে।
টপগুলো কত করে মামা এগুলো? এই যে কাঠের টপগুলা কত রাখবেন আমার থেকে সেটা বলেন। 350। পারফিউম
কই গেল বেটি? এগুলো কি আচার? আচার রসুনের আচার, আমের আচার খাইতে পারো। আমার আচার রসুনের আচার। পাগল ভাইয়া তো চিল্লাইতেছে, ভাইয়া তো হয় না, ভাইয়া কি সাহসী চিল্লারো ভাইয়া তো বাবা আমি জানতাম জানতাম আমি তো দেখি তো বাবা ভাইয়াকে কিনে দিবা নাকি তুমি কিনে দিবা? লালটা দিও, লালটা। সমস্যা
আই ও ওই যে
মেলা চাইতে লাইছে
ওই যে পোলাই নৌকাতে উঠবেই, ওই যে উঠছে।
কই উঠছে?
আমার তো এখন খুব ভয় লাগতেছে।
কোন জায়গায় বসছে?
হ্যাঁ ওই যে মাছ, ওই যে ওই কর্নারে বসছে একটা মহিলার সাথে, উনি তোমার একটা আন্টি, মানে অস্থির হয়ে গেছে, মা আমাকে মেলায় নিয়ে চলো, মেলায় নিয়ে চলো, নিয়ে আসছি।
আমি ইনিকে, আমি ইনিকে।
এখন এটা তো বসবেই, আমি তো দেখে আমার এগুলো ভয় লাগতেছে নৌকা কিভাবে যে চলে। ওই যে কোনা কর্নারে বসছে।
সাহস আছে। আমি অনেক আগে একবার এই নৌকাতে উঠে আমি কান্না করতে করতে শেষ হয়েছে। দেখো
তা আমিও তো এরকম হয়েছি। ওই 3 নাম্বার রোডে যেন হয়েছে একটা মেলা, মনে আছে?
ভয়ে। হ্যাঁ, হুম হুম,
ওই মেলাতে গেছি, আরে উশিয়ারে ভয় পাইছি, আর উঠি না।
আমিও ভয় পাইছি।
অনেক জায়গায় ভয় ভাঙছে, এ জায়গায় উঠতে পারছি।
হ্যাঁ, ও
প্রথমবার উশিয়ে ডরাইছি, পরের বার উশিয়ে আর ভয় পাই না।
না না, আমার খুব ভয় লাগে। ই আল্লাহ, ধরে রাখো রে আল্লাহ। দেখছো কি পরিস্থিতি, আল্লাহ ধরে বসো বাবা।
নৌকা, আমার নৌকা।
হ্যাঁ নৌকা।
যেমন ভয় পাই এখন নামাই দেয়।
হ্যাঁ
ভাইয়া ব্রো, ইয়াস ভাইয়া ব্রো, শক্তিশালী ভাইয়া, টাকা বাদ না ব্রো।
হ্যাঁ হ্যাঁ,
আমার থেকে আঙ্গুলিও না। মা
চিংড়ি কত করে বাবা?
20 টাকা নাও। আমু স্যান্ডউইচ নেবে? না, স্যান্ডউইচ না।
না না না, দেখি দেখি, আসো নিয়ে এসো, ভালো লাগতেছে।